और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সিটের ছক ফেলা হয়ে গেছে বীরভূম দাঁতুরা এলাকায়, বাঁশ পড়ে আছে, খাল করছে এখন। আর বাড়িটা আশি সিট লাইটে গেট ওটা ট্র্যাক্টরটা বাঁধা হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। ওই গলিটা বাঁধা হয়ে গেছে, লাইটে গেট আর এটা বাঁধা হয়ে গেছে। তখন এটা শুরু করছি। কালকে শরীর অসুস্থ ছিল, ভিডিও করতে পারিনি। তখন আমাদের রমেশ ভাই খাল করছে এখানে, দেখা যাক কি হচ্ছে। তো গাইস সিলিং বাঁধা হয়ে গেছে, এখন চালপাটটা বাঁধবো দুশো সিট প্যান্ডেলে। তো সিলিংটা বাঁধা হয়ে গেছে, চালপাট তুলে দিয়েছি, সেটা বাঁধবো। উপরে মিস্ত্রি উঠে গেছে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। কমপ্লিট দেখতে চাইলে একদম ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। গাইস আমাদের চাল পাটটাও বাঁধা হয়ে গেল, পুরোটাই দুশো সিটের বাঁধা কমপ্লিট ফিনিশ হয়ে গেছে। কাপড়ের কাজ শুরু করবো, তিরপলের কাজ শুরু করবো। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে প্লিজ, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে। যদি এরকম প্যান্ডেল করতে ইচ্ছুক থাকো তাহলে কমেন্টে জানাতে পারো। তো আমাদের মাল চলে এসছে, আর বাঁশ তো বাঁধাই ছিল, সেটা তোমরা দেখেছো ভিডিওর আগে। এবার মালটা সেট করব, দেখা যাক কোনখানে কি মাল লাগছে, সাইজ হচ্ছে। গাইস ব্ল্যাক কালারের তিরপল উঠে গেল, উপরে চাপা হয়ে গেছে। সিলিংটা শুরু করে দিয়েছে মারতে, সিলিং মারবে এখনই, দেখা যাক কি হচ্ছে। ওটা মারা হয়ে গেল। এই থ্রিটা খুব থেকে সুন্দর লাগছে দেখতে। এটা পেন্টিংটা একটু আলাদা আছে, পেন্ট করা আছে ভালো। আর একই দাম, নর্মাল পেন্ট মনে হচ্ছে এটা। আর চোখো বেলুন সিলিং দেখলে ডেটও মারতে হবে, এখনো বহুত কাজ বাকি আছে, গলি আছে ইত্যাদি, খাবার প্যান্ডেল। এই রিসেপশন জায়গাটায় ডেটও মারা হয়ে গেছে, পুরোটাই ডেটও মেরে দিয়েছি। সিনের কাপড়টা দেখো কীরকম লাগছে, পুরোটাই ডেটও মারা হয়ে গেল। এবার গলি স্টার্ট করব, সেটা তোমরা দেখতেই পাবে। গাইস আমাদের গলিতে কাপড় মারা হলো, ডেটও কিছুটা মাখা মারা হয়েছে, আর কিছুটা বাকি থাকলো। তা গলিটা দেখো ঝাঁসু লাগছে, একটু জুম করে দেখাচ্ছি, কালারিং কাপড়। আর প্যান্ডেলটা তো হয়ে গেছে, এক দুশো সিট খাবার প্যান্ডেলটা বাকি থাকলো, সেটা দেখা যাক কালকে। লাইটের কাজ এখনো কিছুই শুরু হয়নি, শুরু হবে দেখছি করা যায়। তা দুশো সিট প্যান্ডেলের সব মাল চলে এসছে, চেয়ার এখানে চলে এসছে। এবার কাজটা শুরু করব আমরা, মাল সব চলে এসছে, তিরপলটা টাঙাবো, তারপরে যা হবে হবে। তো গাইস তিরপলটা খাটা হয়ে গেল, পুরো ব্লু তিরপল, টারপেক্স কোম্পানি। আর উপরে একজন চেপে আছে, বুঝতে পারছো। এদিকে চৌকো বেলুন সিলিংটা ঝুলাচ্ছে, সিলিং টান দিতে হবে, সিলিংটা মারবো। লাইটের মাল চলে এসছে, জুম করে দেখাচ্ছি, লাইটটা টাঙাবে, ওই লাইটের মাল লাগাবে এবার। সো গাইস আমাদের ফুলের সব মাল চলে এসছে, যেটা রিসেপশন স্টেজ সেটা ডেকোরেশনের সব চলে এসছে। মিস্ত্রিরা এখন কাজ শুরু করে দিয়েছে, যখন খুব ব্যস্ত। কাজটা কমপ্লিট হোক, ফুলের কাজটা যেটা হচ্ছে, তারপরে জানতে পারবে ফুলের কাজ স্টেজটা কীরকম লাগছে দেখতে। চলো, তো আমাদের বোম্বাই সিলিং এটাও মারা হয়ে গেছে, জলের ঢেউ সেটাও মারা হয়ে গেল, সাটানো হয়ে গেছে, উপরে উঠে গেছে। তখন ওয়ালের যে থ্রি ডি কাপড় সেটা মারা চলছে হলে, এই থ্রি ডি কাপড় মারা চলছে, তোমরা দেখতে পাচ্ছ কীরকম কী হচ্ছে। ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখতে পাবে কমপ্লিট অবধি। তো গাইস পুরোটাই ছাঁটানো হয়ে গেছে। সিনের কাপড়টা দেখো কত সুন্দর লাগছে, আর হলুদ কালারের ডেটো মেরে দিচ্ছি, ডেটোটা হলুদ কালার। আর দেখো লাইটটা কীরকম কমজোরি আসছে মনে হচ্ছে। তো সিনটা দেখতেই পাচ্ছ কীরকম লাগছে। তো এর জন্য একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে ভিডিওটা ভালো লাগলে। আর এরকম যদি প্যান্ডেল করতে ইচ্ছুক থাকে তা কমেন্টে জানাবে। এটা বারে বারে বলছি, আর তোমরা আমার ভিডিও দেখছো না কি কারণে জানি না। প্যান্ডেলটা কমপ্লিট, এটা লাইটের গলি পুরো কমপ্লিট। এখন লাইটের রাইসটা লাগাচ্ছে, চেনটা চেনটা লাগা হয়নি এখনও, সেটা রাত্রেবেলায় জ্বলবে। তো ফুলের স্টেজটা কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই কমপ্লিট। স্টেজে একটা ম্যাট মেরে দিতে হবে, তাহলে কমপ্লিট। ফুলের কাজটা হয়ে গেছে, দেখো কীরকম লাগছে। মিডিলে রিং আর পিলার রিং ফুল করে দুটো টপ দেওয়া হয়েছে, তো ভালোই লাগবে আশা করছি। আর এইগুলো সিন, সিনটা কত সুন্দর লাগছে দেখো। এটা একটু নর্মাল, ওটা একটু হাই কোয়ালিটি সিনটা আছে। সিনটা খুব ভালোই লাগছে, রাত্রেবেলায় লাগবে। আর লাইট পার লাইট মারছে, এদিকে লাইটের কাজ মারছে, ডেটোটা মেরে দেবে স্টেজে, তাহলে কমপ্লিট। তো গাইস ডেটো মারা পুরো কমপ্লিট হয়ে গেছে।
হয়ে যাবে এখানকার কাজ।
চেয়ারগুলো তো দেখেছো আগেই চলে এসছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের লাইটের কাজটা বাকি থাকবে, তারপরে গেছে কিছু কিছু লাইটের কাজ বাকি থাকবে। এদিকটা হয়ে গেছে, বাড়ির ভিতর হয়ে গেছে, কম বেশি প্যান্ডেলটা একটু বাকি থাকবে। আর দু সাইডে কাপড় এদিকটা ফাঁকা লাগছিল তাই মেরে দিলাম, এখানেও কাপড় মেরে দিলাম, পুরোটা মেরে দিয়েছি। লাইটের কাজটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, এক আধ ঘন্টা লাগবে তাহলে হয়ে যাবে। আর মুন্না ভাই খৈনি খাচ্ছে মিস্ত্রিরা এখন।
Yeah.